আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বসছি দেশ সার্ভিসের অন্যতম কর্ণধার জনাব শাহজাহান আহমেদের সাথে। আসসালামু আলাইকুম স্যার, শাহজাহান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কাছে কিছু প্রশ্ন আছে দর্শকদের জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন আশ্রয়প্রার্থী ফ্রান্সে আসারপর করণীয় কি কি?
দেখেন, একজন আশ্রয়প্রার্থী যখন ফ্রান্সে এসে আশ্রয় আবেদন করার ইচ্ছা পোষণ করেন, তার জন্য প্রথমত বেসিক কিছু নলেজ থাকা তার প্রয়োজন, মানে অ্যাসাইলাম প্রসেস সম্পর্কে তার বেসিক কিছু ধারণা নিয়ে তারপর প্রসেসের ভিতর দিয়ে যাওয়া উচিত। প্রথমত এখানে কিভাবে আশ্রয় আবেদন করতে হয় এবং কি কি প্রতিষ্ঠান এই আশ্রয় আবেদনটি ডিল করে, যেমন কোয়ালিয়া, অফি, তারপরে অফকা, সিয়েন্ডা, এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রতিষ্ঠানগুলো রয়েছে এই সম্পর্কে মোটামুটি একটা ধারণা নেওয়া প্রয়োজন। দ্বিতীয় ধাপে একজন আশ্রয়প্রার্থী আশ্রয় আবেদন করার আগে তার অবশ্যই সময় নেওয়া উচিত। সময় নিয়ে একটু ভেবে চিন্তে ধৈর্য ধরে এই আশ্রয় আবেদনটা করা উচিত। এই ক্ষেত্রে কেউ যদি তাড়াহুড়া করেন, দেখা গেছে যে এই তাড়াহুড়ার কারণে অনেক সময় ভুল পদক্ষেপ অনেকেই নিয়ে নেন। সেই জন্য প্রথম পরামর্শ হবে যে আসলে একজন আশ্রয়প্রার্থীর যথেষ্ট সময় নিয়ে ধৈর্য ধরে আশ্রয় আবেদন করা উচিত।